এই আশ্চর্যজনক এবং মহিমান্বিত সাইটটি হল tateyama snow corridor, যা উত্তর জাপান আল্পসের বরফের মধ্য দিয়ে কাটা একটি খুব অনন্য রোড। tateyama অঞ্চলে বিশ্বের অন্যতম ভারী তুষারপাত রয়েছে, গড়ে প্রায় সাত মিটার হয়, তবে বিশ মিটার পর্যন্ত তুষারপাত হতে পারে। রোডের উপরের অংশের চারপাশে জমে থাকা তুষার, যার উচ্চতা পঁয়ষট্টি ফুট বা বিশ মিটার পর্যন্ত তুষার দেয়াল থাকতে পারে এবং পাঁচশো মিটার প্রসারিত রাস্তার জন্য চলে। করিডোরটি খোদাই করার জন্য প্রতি বছর একটি নিবেদিত দল একসাথে কাজ করে। তুষার দেয়ালগুলি বিশেষভাবে তৈরি করা তুষার লাঙল মেশিনের সাহায্যে ভারী তুষার অপসারণ করে তৈরি করা হয়, যা এই ধরনের বড় তুষার জমাগুলি পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। তারা জিপিএস দিয়ে রাস্তাটি শনাক্ত করার পরেই তুষার পরিষ্কার করা শুরু করে, কারণ জিপিএস না থাকলে রাস্তাটি কোথায় তা তারা জানে না। রাস্তাটি পরিষ্কার হয়ে গেলে গভীর তুষার মধ্য দিয়ে খোদাই করা পথটি একটি প্রাকৃতিক বিস্ময় এবং tateyama snow corridor নামে একটি অনন্য পর্যটক আকর্ষণ করে তোলে। এই তুষার করিডোর এর সাদা দেয়ালগুলি আকাশে প্রসারিত, একটি দৃশ্যমান দর্শনীয়, বিশেষত পরিষ্কার দিনে যখন নীল আকাশ বিশুদ্ধ সাদা তুষার দেয়ালের সাথে আকর্ষণীয়ভাবে বিপরীত হয়। নিকটতম শহর তোয়ামা থেকে tateyama snow করিডোরে পৌঁছানোর জন্য তোয়ামা থেকে tateyama স্টেশন পর্যন্ত এক ঘণ্টার ট্রেনে যাত্রা শুরু হয়। স্থানান্তর এবং অপেক্ষার সময় সহ মোট ভ্রমণের সময় প্রায় আড়াই ঘণ্টা। উনিশশো একাত্তর সালের জুনে রুটটি খোলার পর থেকে tateyama পর্বত এলাকাটি একটি বিচ্ছিন্ন স্থান থেকে জাপানের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলির একটিতে রূপান্তরিত হয়েছে। tateyama এলাকায় অনেক পর্যটন আকর্ষণ রয়েছে, যেমন অত্যাশ্চর্য পাহাড়ি দৃশ্য, জলপ্রপাত এবং প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ। কিন্তু তুষার করিডোর হল প্রধান আকর্ষণ। সারা বিশ্ব থেকে বছরে প্রায় এক মিলিয়ন দর্শনার্থী আসে। টি এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত পথচারীদের জন্য খোলে, যা দর্শনার্থীদের বিশাল তুষার দেয়ালের মধ্যে হাঁটতে, খাস্তা পাহাড়ের বাতাসে শ্বাস নিতে এবং এই প্রাকৃতিক বিস্ময়কে তাদের নিজস্ব গতিতে উপভোগ করতে দেয়। tateyama snow corridor একটি জনপ্রিয় পর্যটক আকর্ষণ হতে পারে, কিন্তু এটি একটি প্রকৌশলী কৃতিত্বের একটি উপজাত। এটি প্রবল তুষারপাত সত্ত্বেও উত্তর জাপানের আল্পস জুড়ে এই গুরুত্বপূর্ণ পরিবহন সংযোগের মাধ্যমে সংযোগ বজায় রাখার জন্য জাপানি প্রতিশ্রুতিকে তুলে ধরে। জাপানের কিছু অংশে তাদের স্প্রিংকলার রয়েছে, যা রাস্তার নিচ থেকে উঠে আসে এবং বরফ ও তুষার গলে গরম পানি স্প্রে করে, যা রাস্তা পরিষ্কার রাখতে সাহায্য করে। কিন্তু পাহাড়ি রাস্তায় তাদের এই বিকল্প নেই। কিন্তু যদি জাপানের আল্পসে সেটা থাকত, তাহলে আমরা কখনোই প্রকৃতিতে সরাসরি খোদাই করা এমন এক আশ্চর্য প্রকৌশল বিস্ময় দেখতে পেতাম না। tateyama snow corridor মানুষের বুদ্ধিমত্তার একটি প্রমাণ, প্রকৃতির বিস্ময়কর সৌন্দর্যের সাথে অবিচ্ছিন্নভাবে অবকাঠামোকে মিশ্রিত করে, যেখানে দর্শকরা প্রকৃতির মহিমা এবং ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে মানব স্থিতিস্থাপকতা উভয়ই প্রত্যক্ষ করেছে।